হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিনবাজার, আমিনবাজার থেকে বৈলাপুর, বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি, 20 টাকা অটো ভাড়া নিবে। হ্যাঁ, তো আমাদের এখানে এই হচ্ছে আমরা রাস্তাটা তৈরি করতেছি যে 60 ফিট রাস্তা। সবাই তো এই আমাদের অন্য অন্য ভিডিওগুলো তো দেখছেন। এখন মোটামুটি আমাদের 60 ফিট রাস্তা যেটা বেরোচ্ছে সেই রাস্তাটা মোটামুটি একটু দৃশ্যমান হয়ে আসতেছে। সেটা একটু দৃশ্যমান হয়ে আসতেছে। এই যে 60 ফিট রাস্তা এই পাইতে যাচ্ছে। তো ঈদের পরে যারা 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 রাস্তাটা হওয়ার জন্য ওয়েট করতেছিলেন তাদের জন্যই এই ভিডিওটা।
বাউন্ডারিটা কোন করবো?
এই যে 60 ফিট রাস্তাগুলো আমাদের বেরোয় আসতেছে। এখানে 60 ফিট রাস্তা থাকবে, কর্নার প্লট থাকবে, কর্নার প্লটের সাথে 20 ফিট রাস্তা থাকবে, 20 ফিটের সাথে কর্নার প্লট থাকবে। তো এই যে মোটামুটি রাস্তাগুলো আমাদের, হ্যাঁ, এই যে একটু দূরের থেকে জুম করে করে রাস্তা কাঠিগুলো দেখাই। এই যে একটা কাঠি, এটা অনেকে দেখতে পাচ্ছে, এই একটা কাঠি। হ্যাঁ, এগুলো হচ্ছে লোকালভাবে করা। আর এই আর একটা কাঠি। তো এরকম সবগুলো এরকমভাবে এই পাইতে যে বলছিলাম যে খেলার মাঠটা হবে, এটা খেলার মাঠ, এই পাই দিয়ে রাস্তাটা চলে যাবে। তো এই 60 ফিট রাস্তাটা চলে যাবে এটার গা ঘেঁষেই। তো এই যে চলেন যাই দেখি। হ্যাঁ, এই যে তো যারা যারা 60 ফিট রাস্তার সাথে নিতে চান তারা যোগাযোগ করবেন, কারণ 60 ফিট রাস্তার সাথে প্লটগুলো খুব দ্রুত সেল হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। তো আমাদের ওই পাশে তো অনেকে যোগাযোগ করেছিলেন, তাদেরকে দিতে পারি নাই। তো এখন মোটামুটি যে 60 ফিট রাস্তা, এগুলো আরও বালিতে ভরাট করা হবে, যার কারণে এখানে স্থায়ী কোনো পিলার দেওয়া হচ্ছে না। হ্যাঁ, যার কারণে কোনো স্থায়ী পিলার দেওয়া হচ্ছে না। তো এই হচ্ছে এই যে এই পেজ রাস্তাটা চলে যাচ্ছে, এই যে এগুলো যে খালি কোনো রকম কুঞ্চি গেড়ে গেড়ে যাতে লোকজন আসলে দেখানো যেতে পারে, এই জন্য আর কি 60 ফিট রাস্তার ই করছি। দেখি এখান থেকে কত পাওয়া যায়। হ্যাঁ, এই যে এখান, ঠিক আছে, এই যে এইখান থেকে 60 ফিট রাস্তা এভাবে বেরোয় গেছে। তো যারা যারা যেতে চান, দেখতে চান, তাড়াতাড়ি দেখতে পারেন দ্রুত। এই যে এখানে একটা কর্নার প্লট হবে, ওই পাশে একটা কর্নার প্লট হবে, এই পাশে একটা কর্নার প্লট, ওই পাশে একটা কর্নার প্লট। এই যে এখান থেকে আবার একটা 20 ফিটের রাস্তা বেরোয় যাচ্ছে সোজা। এই যে 60 ফিট রাস্তা এই পাইতে বেরোয় যাচ্ছে। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। যেহেতু 60 ফিটের সাথে কর্নার প্লটের অনেকের চাহিদা থাকে, হ্যাঁ, তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর 20 ফিটের সাথেও অনেক কর্নার প্লট বেরোবে। আমাদের 20 ফিটের সাথে যে রোড প্লটগুলো আছে ম্যাক্সিমামই সেল হয়ে গেছে। আর 60 ফিটের সাথে 2-4টে বায়না হয়েছে, প্লট বেশি থাকবে না। তো যারা যারা নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করবেন। আর আমরা সবসময় কমিটমেন্ট করি, যার কাছ থেকে বায়না করব তাকে আমরা প্লট হ্যান্ড ওভার করব। তো এখন মোটামুটি বায়না করার সাথে সাথে অন্তত খুঁটো পুঁতে আপনাকে দেখাই দেওয়ার মতো সুযোগ আছে এখানে এখন। এই আর সর্বনিম্ন প্লট থাকবে আমাদের 5 শতাংশ।
হ্যাঁ, 5 শতাংশ প্লট থাকবে সর্বনিম্ন। এই হচ্ছে বিষয়। যারা যারা প্লট নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করবেন। যেহেতু এখন মোটামুটি একটু দৃশ্যমান হয়েছে এবং আমাদের কমিটমেন্ট অনুপাতে আমরা প্লটগুলো বুঝাই দিতে পারবো। অন্তত যেহেতু আরও উঁচু হবে, তার মানে এখানে বুলডোজার বেকু চলবে, বুলডোজার চলবে, সেই জন্য আমরা পাকা পাকা খুঁটি দিচ্ছি না। আপাতত বাঁশ গেড়ে হলেও আপনাকে দেখাই দিতে পারবো যে এইখান থেকে আমি আপনাকে প্লটগুলো দিচ্ছি। তো যারা যারা আছেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলো আরও উঁচু হবে, এটা মিনিমাম আরও 2-3 ফিট করে উঁচু হবে, ওই রাস্তা লেভেল, ওই পাইপ লেভেল পর্যন্ত। এই দেখেন পাইপ থেকে যে 2 ফিট নিচু আছে, এই পাইপ লেভেলটা উঁচু হবে, ঠিক আছে? তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই আমাদের এখানে প্লটের দাম থাকবে হচ্ছে সর্বনিম্ন 4 লক্ষ টাকা, 4,50,000 টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ থাকবে 8 লক্ষ টাকা। এখন সর্বনিম্ন 4,50,000 টাকা যেটা, সেটা হলো গিয়ে 60 ফিটের সাথে, মানে 20 ফিটের সাথে প্লট, 20 ফিটের কর্নার প্লটের একরকম দাম, 20 ফিটের সাথে একরকম দাম, 60 ফিটের সঙ্গে একরকম দাম, 60 ফিটের কর্নার প্লট একরকম দাম। তো যারা এখন এই যে আমাদের রাস্তাগুলো মোটামুটি ডিমার্কেশন করে ভিউ আনা হচ্ছে যে কোন সাইড দিয়ে রাস্তাগুলো যাবে। আর প্লটগুলো বিক্রি করার আগে তো মিনিমাম আমাকে মেপে বুঝতে হবে যে কতগুলো প্লট আমাদের বিক্রি করার সুযোগ আছে আর কতগুলো বিক্রি করে ফেলেছি। না হলে তো খালি টাকা নিলেই হবে না, তাই না? হ্যাঁ, শুধু টাকা নিলেই তো হবে না, আপনাকে প্লটও দিতে হবে। এই জন্য আমরা মোটামুটি রাফ একটা মাপ দিচ্ছি, এই রাফ মাপটা আমরা মোটামুটি দিচ্ছি। তো দেখা যাক কত দূর কী করা যায়। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে গাড়িতে উঠবেন, সরাসরি বৈলাপুর বাস স্ট্যান্ডে এসে নামবেন। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে যাব। হ্যাঁ, সাভার লেক সিটিতে যাব। তো সাভার লেক সিটিতে আমাদের সাইড অফিস। তো আমি মোহাম্মদ খালিদ হোসেন, তো এখানে আসে সবসময় আমাকে পাবেন। তো যাই হোক, আপনি দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।